আসসালামু আলাইকুম। বরিশাল বিভাগ পিরোজপুর জেলার কাউখালী থানার এক যুবক এক যুবতীকে বিয়ে করে টানা চার বছর সংসার করার পর বউ চলে গেছে। এই দুঃখে ছেলেটি পনেরো কেজি দুধ দিয়া গোসল করে। এমনকি তার যত স্মৃতি ছিল সব পুড়িয়ে ফেলে। আসুন তার মুখ থেকে কিছু কথা শুনি আগে।
একটা কথা কই তোমারে, পারলে আমার মতো একটা মানুষ তুমি জোগাড় করে তারপর আমায় দেখাইও। আজকে হোক কালকে হোক বা পঞ্চাশ বছর পর হোক, ভিডিওটা কিন্তু তুমি পাবা, ভিডিওটা তুমি দেখবা, আমি জানি তোমার সামনে পড়বে। তোমার আমি একটা কথা কইতে চাই যে নতুন ভালোবাসার খোঁজে তুমি যে ছুটতেছো না, তুমি কিন্তু পাবা না। আমি তোমার একটা অভিশাপ দিই, আমার এই অভিশাপ তোমার তাড়া করবে, তোমার তাড়া করবে আমার এই অভিশাপ। আমি একটা অভিশাপই তোমারে দিই, যেন আমার মতো ভালো তোমারে কেউ না বাসে, বুঝলা? আমি এটা তুমি পড়ো মাঝখানে থামাইয়া, এটা আমি আসার পথে জার্নি পথে পাইছি, এই যে দেখো ভালো করে দেখা, এটা তুমি থামাইয়া পড়ো। নারী শুধু মা রূপেই ধন্য, বুঝলা? আর সব রূপে তোমরা হইছে জঘন্য। নারী শুধু মা রূপে ধন্য। এই যে দেখো ওদিক ঘুরা, তোমার যা যা ছিল না আমার কাছে সব কিন্তু আমি আগুন জ্বালাই দিছি, কিছু নাই, আমি তোমার ফেরত নিব আছে। এই আমি তোমার একটা সুযোগ দিছিলাম যে তুমি যতক্ষণ না তোমার জীবনে অন্য কোনো পুরুষ ডাকবা ততদিন পর্যন্ত আমি তোমার জীবনে থাকবো, আমি তোমার জন্য অপেক্ষা করবো। তুমি অন্য পুরুষ ডাকছো, অন্য পুরুষ তুমি ডাকছো, তোমার আর কোনো জায়গা নেই আমার কাছে, শেষ। তোমার একটা ছবিও আমার কাছে নেই।
ছেলেটি মেয়েটিকে অনেক ভালোবাসত। মেয়েটির সব আশা আবদার পূরণ করার চেষ্টা করত। ছেলেটি এমন কিছু নাই মেয়েটির জন্য করেনি। মেয়েটার যা কিছু চাইতো সব দিত। আমি নিজে দেখেছি দিন রাত পরিশ্রম করে মেয়েটাকে জামা কাপড় সহ যাবতীয় যা বলতো সব দিত, সব। এক পর্যায়ে মেয়েটা তার মার কাছে বেড়াতে যায়। পরে শোনা যায় মেয়েটা আসবে না। ছেলেটা সেখানে যাবার পর অনেক বুঝিয়ে শুনিয়ে আবার আনে। কিছুদিন বাদে মেয়েটা আবার চলে যায়। পরে ছেলেটি খুঁজে নিয়ে দেখে মেয়েটি অন্য কারো সাথে চলে গিয়েছে। ছেলেটি এই ব্যাপারে শুনে মেয়েটিকে ভোলার জন্য পনেরো কেজি দুধ দিয়ে গোসল করে।
তার যত যাবতীয় জামা কাপড় বা যত স্মৃতি ছিল সব পুড়িয়ে ফেলে।
মনস্বিজ্ঞানী যেমন
মানুষ কতটা কষ্ট নিয়ে তাকে ভুলার জন্য দুধ দিয়ে গোসল করে। আমি নিজে দেখেছি তার জন্য কত পাগলামি করেছে ছেলেটা।
উত্তেজনা, কারণ এগুলো লইয়া চিন্তা ভাবনা করে এই যে ভাই কাটে চুপচাপ থাকতে থাই, ঠিক আছে, কথাবার্তা কয় না, অন্য একজনের পাশে
আহ, কি ভালোবাসা ছিল তার প্রতি। একটা কথা কি জানেন, যে যত গভীর ভালোবাসা
কামে সবাই বসটা একটু কথা কইলে
তা কখনোই একটা মেয়ে বুঝে না। সমাজে একটা কথা আছে না, বাপ কা বেটি মা কা বেটা। হ্যাঁ, তার মা যেমন সে তেমনই হয়েছে। মা ব্যবসায়িক, মেয়েও তো সেটাই হবে। বাপ ছিল ডিলার, তবে হ্যাঁ, আলু ডিলার নয়, শুকনা ডিলার। তাহলে তার মেয়েগুলা কেমন হবে? যাই হোক, কিছুদিন বাদে খবর নিয়ে জানা যায় মেয়েটি একটা ছেলের সাথে চিপায় গিয়া ধরা খায়, সেখানে বিয়ে দেয়। আবার কিছুদিন বাদে খোঁজ নিয়ে দেখা যায় সেখানেও নাই, অন্য কারোর সাথে মুড়ি খাইতে চলে গিয়েছে। শালার খান কি।